গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম নতুন দিনে নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এই যে বোন আর হচ্ছে ভাইয়ের বউ দুজনে চিংড়ি মাছ কাটছে। ভাই গেছিল সকাল সকাল বাজারে মাছ কিনতে, তো 1 কেজি চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। তো এখন সেই চিংড়ি মাছটাই দুজনে মিলে কাটছে, আর ওদিকে মা রান্না করছে আর আমি ভিডিও করছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই কালী পূজার পরের দিনের ভিডিও। তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজ সেই ভিডিওটা শেয়ার করছি। আর ওদিকে কালও ভিডিও আমি আপলোড দিতে পারিনি, তার কারণ ভিডিও এডিটই করতে পারিনি, তা অনেক কাজের চাপ, সেজন্য সময় মতো ভিডিওগুলো এডিট করতেই পারছি না। তো আপলোড দেবো কোথা থেকে বলো তো? তো আজকে আমি সেই ভিডিও আপলোড দিচ্ছি, কালী পূজার পরের দিনের ভিডিও। তো ওরা ওদিকে রান্নাবান্না করছে, আর এদিকে দেখো ওই যে আমার ছেলে বারবার দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে, ওকে দেখতে হচ্ছে আমাকে। আর বাবা এই যে দেখো কপির জমিতে ঘাস নিংড়াচ্ছে, ঘাস তুলছে। দেখতে পাচ্ছ কপিগুলো দেখতে দেখতেই কত বড় হয়ে উঠেছে গাছগুলো। এখনও কপির ফুল হয়নি, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই কপি হবে। তো তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, যখন গাছ লাগিয়েছিল তখনও দেখিয়েছিলাম, আর এখনও দেখাবো।
দিদি পেঁপে খাইয়ে ফেলেছে, দেখিছো তুমি? হুম, ওই জালো পাখিতে খেয়ে ফেললো রে। হ্যালো, সব খেয়ে ফেলেছে পেঁপে। হ্যালো অঙ্কিত, ওই যে দেখো কতখানি খেয়ে ফেলেছে পেঁপেটা। পারলি খাওয়া যেত না, সব খেয়ে ফেলেছে পাখিতি। ও রে, এই টানতেছিস কেন? ছাড় আমারে, ছাড়। আরে পাগল কই, ছাড়ো ছাড়ো ছাড়ো, পায়খানা করবা? চলো তাই ঘরে চলো, ঘরে চলো,
অভ্যাস আছে আমাগো খারাপ।
চলো চলো ঘরে চলো,
তারপরে আবার একটু সাধুর উনি যাচ্ছি, আবার তোদের আসছি, আবার চেয়ারের পরে।
চলো চলো ঘরে চলো, চলো বাবু।
তো আমার ছেলে এখন পটি পেয়েছে, তো আমাকে দেখো টেনে নিয়ে চলে এসেছে বাথরুমের কাছে, ওকে এখন পটি করাবো। আর একটা পেঁপে খেয়ে ফেলেছে পাখিতে, তো বলছে আলো পেঁপে খেয়ে ফেলেছে পাখিতে, এমনভাবে বলে, কোনো মানে কিছু খারাপ হতে দেখলে বলে আলো। আর এদিকে দেখো অনেকক্ষণ পর আবার এলাম তোমাদের সামনে। এই যে সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করছে। আমার সেই কাকার মেয়ে এসেছিল না রাতের বেলা, পূজার দিন রাতের বেলা, তো সেই কাকার মেয়ে এখন চলে যাবে। ওদের বাড়ি হচ্ছে বিষ্ণুপুরে, শ্বশুর বাড়ি, আর ও থাকে হচ্ছে মহারাষ্ট্রে। তো ওরা এখন চলে যাবে। তো মা রান্নাবান্না করেছে দেখতেই পেলে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। মাংস রান্না হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি তরকারি করেছে, আর চিংড়ি মাছের মালাইকারি করেছে। তো দেখো আমি এখন চলে এসেছি এ বাড়িতে মুরগিগুলোকে খেতে দিতে। এখন উঠান টুঠান একটু ঝাড়ু লাগাবো, তারপর আবার যাব বাড়িতে গিয়ে স্নান করব। একদম মানে ভালো লাগছে না, অস্বস্তি অস্বস্তি লাগছে, তার কারণ সারা রাত জেগে একটুও ঘুমোনো হয়নি, তার কারণ উপোস ছিলাম, মায়ের পুজো করলাম, তো ঘুমানো হয়নি না খাওয়া হয়েছে, একদমই মানে ভালো লাগছে না, অস্বস্তি অস্বস্তি মনে হচ্ছে। একটু ঘুমিয়ে থাকতে পারলে হয়তো ভালো লাগতো। তো আমি এখন গিয়ে স্নান করব। আর ওদিকে জানো তো বোন, ওই যে কাকার মেয়ে বললাম না, ওই বোনটা, ওর বর, ওরা সবাই খাওয়া দাওয়া করে টোরে ওরা চলেও গেছে। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গাড়ি এসেছিল ওদেরকে নিতে, বাড়ির থেকেই ওরা গাড়ি ভাড়া করে গেছে সেই বিষ্ণুপুরে। তার কারণ অনেক ব্যাডিং ছিল তো ওদের কাছে, জামা কাপড় টাপড় ছিল, তো ট্রেনে করে করে যেতে পারবে না, সেজন্যই গাড়িতে করেই গেছে। ওদেরকে এগিয়ে দিয়ে তারপরেই আমি আসলাম এ বাড়িতে, এসে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে তারপরে যে দেখো ওদেরকে একটু জল, তারপরে চাল এগুলো খেতে দিয়ে দিচ্ছি। আর এই দুদিন খাঁচার মধ্যেই আটকিয়ে আটকিয়ে রাখছি, তার কারণ তো পূজা বাড়িতে থাকতে হচ্ছে, এদিকে ধ্যান না দিলে আবার ওদেরকে ধরে খেয়ে ফেলবে শিয়াল কুকুরে, সেজন্য দুদিন আটকিয়ে রেখেছিলাম।
তো এই যে 3-4টা দিন হয়ে গেছে, মানে কিছু শোনাও যায় না, কিছু বলাও যায় না, এত জোরে জোরে মানে বক্সগুলো বাজায়, খুব আওয়াজ হয়। তো মানে কথাবার্তাও বললেও কিছু শোনা যায় না। আজকেও এরকম চলছে, কিন্তু আমি আওয়াজটা কম করে দিয়েছি, তাই শোনা যাচ্ছে না, না হলে এখনও চলছে ওদিকে গান বাজনা। যতক্ষণে না মায়ের বিসর্জন হচ্ছে ততক্ষণে এভাবেই বাজতে থাকবে। এটা হচ্ছে পূজার পরের দিনের ভিডিও। তো বন্ধুরা, ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে। যেভাবে দিচ্ছি, যেটুকু দিচ্ছি তোমরা দেখে নিও, কষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে দেখে নিও। তো দেখো, আমি এখন বাড়িতে এসে স্নান করে নিয়েছি। স্নান করে কিছু জামা কাপড়ও ছিল ছেলের, তো সেগুলো আমি কেচে ধুয়ে মেলে দিচ্ছি। শুধু ছেলের জামা কাপড় নয়, আমারও কিছু জামা কাপড় ছিল। কালকে যে উপোস থেকে শাড়ি টাড়ি যেগুলো পরেছিলাম সেগুলো কেচে ধুয়ে নিয়ে এসেছি। এখন ছাদে মেলে দেবো, শুকিয়ে যাবে সব জামা কাপড়। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও খাইনি। এখন বাজে বেলা 2টো, বেলা 2টো বেজে গেছে এখন, জানো তো। কিন্তু কিছুই খাওয়া দাওয়া হয়নি, ভালোই লাগছে না। সকালবেলার রান্নাবান্না একদমই সকালেও হয়নি, ওই 11টা 11:30 বেজে গেছে সবাই খাওয়া দাওয়া করতে করতে। আর আমি একটু ও বাড়িতেই গেছিলাম, গিয়ে যে একটু মুরগিগুলোকে খেতে টেতে দিয়ে আসলাম। দিয়ে টিয়ে এসে তারপরে এখন স্নান টেনান করে নিয়েছি, ছেলেকে ভাত টাত খাইয়ে দিয়েছি, ও সেজন্য আমার একটু লেট হয়ে গেছে। ওদিকে আমার ছেলেটা ঘুমিয়েও পড়েছে, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, জানি না কেন আমার ভিডিওগুলোতে একদমই কোনো লাইক আসে না, কমেন্ট আসে না। তো কেন জানি না, বুঝি না। অনেক কষ্ট করে ভিডিও করি একটু তোমাদের ভালোবাসা পাবো বলে, কিন্তু সেটা তো পাচ্ছি না। সেজন্য আমারও মনটা খারাপ লাগে, মনে কোনো মানে ইচ্ছা জাগে না যে ভিডিওগুলো করি। তো দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, নেমন্তন্ন খেতে, মানে যে বাড়িতে কালী পূজা হয়েছে জ্যাঠামশাইদের বাড়ি, তো এখানে সবার নেমন্তন্ন রয়েছে। আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে এসেছি। তো এখন বাজে বিকাল 5টা। এখন এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
তো চলো বন্ধুরা, আর ব্লগটি বড় করছি না, এ পর্যন্তই।
এই যে আমার অঙ্কিত সোনা
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে।
নিমন্ত্রণ খাচ্ছে নাকি বলো।
আর প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব, কাজের চাপে সময় মতো ব্লগগুলো দিতে পারি না, আমারও খারাপ লাগে যেদিন ব্লগটা না দিতে পারি। তো দেখো এখানে রান্না হয়েছে কি ডাল ভাত, আর হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা, তারপরে হয়েছে হচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর মাংস,
ওই যে সুতি পাইছে। মা কি এত বাড়ি এটা নিয়ে খাওয়া যায় মাটি মুনিয়ে।
আর হচ্ছে মিষ্টি অন্ন। এটা দিয়েই সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এখানে বসো তুমি, যে না যে না যায় না কিন্তু উঠে না বাবু।
আজকের মতো এ পর্যন্তই, টাটা।
এটা।